আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য একটা ধামাকা নিয়ে চলে আসছি, যেহেতু ঈদ চলে আসছে। আজকে এই ভিডিওতে থাকবে গিফটের আইটেম 500 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি কিনে ফেলতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। তো আমি দেখাবো, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দেবো। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন আমাদের সীমা শাড়িতে। আমাদের শপটা হচ্ছে ঢাকা 11 রোড, গাউসিয়া নূর ম্যানশনের নিচতলায় 4x4 সীমা শাড়ি। এখানে থাকছে 500 টাকার কাতান, 1500 টাকার কাতান, 1000 টাকার কাতান। অনেক সুন্দর সুন্দর গিফট আইটেম চলে আসছে। যারা একটু রিজনেবল রেঞ্জের মধ্যে কাতান শাড়ি নিতে চান এই শাড়িগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। গ্রিন কালার মাত্র 500 টাকায় ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে, এত সুন্দর। এটা রেঞ্জটাও থাকছে মাত্র 500 টাকা। আজকে এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাতান শাড়ি দেখাবো, বললাম না আজকে 500 থেকে শুরু করে 1500 টাকার মধ্যে গিফট আইটেমের শাড়ি দেখাবো। এটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে, এটা ল্যাভেন্ডার কালার। নেওয়া লাগবে না, এসে দেখে যান যে পূর্ণিমা শাড়ি 500 টাকা কি দিচ্ছে। এত সুন্দর সুন্দর ডিজাইনের কাতান শাড়ি, এগুলো কেউ ধারণা করতে পারবে না 500 টাকা। যারা গিফটের জন্য, যেহেতু ঈদ চলতেছে সামনে কিন্তু ব্রাইট সিজন, যারা সুন্দর সুন্দর ডিজাইনের কাতান শাড়ি, ট্রেডিশনাল কাতান শাড়ি গিফট করতে চান এই কাতানগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। রেঞ্জটা থাকছে মাত্র 500 টাকা। তো আমি আবারও বলে দিই, আমাদের শপটা হচ্ছে ঢাকা 11 রোড, গাউসিয়া নূর ম্যানশনের নিচতলা, 4x4 সীমা শাড়িজে। এটা অনেক সুন্দর ব্লু কালার, ওরে বাবার অনেক সুন্দর পিওরের কাতান এগুলা, অনেক সুন্দর গিফট আইটেম। আপনাদের জন্য একটা ধামাকা দিয়ে দেবো, বললাম না ঈদের জন্য একটা ধামাকা। 500 টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর ডিজাইনের কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন 1500 টাকার পর্যন্ত। অনেক সুন্দর কাতানগুলো মাত্র 500 টাকা। এটা মেরুন কালার, ওরে বাবার অনেক সুন্দর ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন, মাত্র মাত্র 500 টাকায় ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকছে, পিওর দুর্গা জরি দিয়ে কাজ করা আছে, মাত্র মাত্র 500 টাকা। এটা হচ্ছে light pink colour, light pink কালারের মধ্যে অনেক সুন্দর করে একটা মিনাকারি কাজ করা থাকবে ভিউয়ার্স। তো আমি আবারও বলে দেই, অনেক ভিডিওটা কিন্তু ফার্স্ট টু লাস্ট দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাতান দেখাবো আজকে খুব রিজনেবল রেঞ্জের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে লেভেন্ডার কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র 500 টাকা। এটা দেখেন তো ব্লু কালারের মধ্যে, ওরে বাবারে অনেক সুন্দর, মাত্র 500। এটা ব্ল্যাক কালার, যারা কম রেঞ্জের মধ্যে একটু কাতান শাড়ি নিতে চান এটা নিয়ে নিতে পারেন, মাত্র 500 টাকা ভিউয়ার্স। তো এখন দেখাবো 1000 টাকার রেঞ্জের কাতানগুলা, 1000 টাকার রেঞ্জের গুলা। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে ব্লু কালার একটা কম্বিনেশন করা আছে, আঁচলটা থাকবে ব্লু কালার, রেঞ্জটা থাকছে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। মাথা নষ্ট করা কালেকশন এগুলা, এত সুন্দর ডিজাইন। এগুলো পূর্ণিমা শাড়ি বাদে গেলে কিন্তু 2000-2500 টাকা দিয়ে কালেক্ট করতে হবে। আমরা দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকা। দেখেন গ্রিন কালার, ওরে বাবা অনেক সুন্দর একটা শাড়ি ভিউয়ার্স। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িজে। আমাদের শপটা হচ্ছে ঢাকা 11 রোড, গাউসিয়া নূর ম্যানশনের নিচতলা, 4x4 সীমা শাড়িজ। অনেক সুন্দর, এটা ময়ূরকণ্ঠী কালার, মাত্র মাত্র 1000।
আজকের ভিডিওতে অনেক সুন্দর ডিজাইনের কাতান নিয়ে চলে আসছি। 500 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাতান। ভিডিওটা সবাই ফার্স্ট টু লাস্ট দেখাবেন, আরো আরো ধামাকা আসবে, অনেক সুন্দর। এই মাত্র ভিডিওটা শুরু করলাম, আরো সুন্দর সুন্দর ডিজাইনের কাতান চলে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে প্যাচ কালারের মধ্যে পার্পেল কালার একটা ডিজাইন, ইউনিক। দেখেন কত সুন্দর ডিজাইনটা, একটা ইউনিক কালারের মধ্যে বুটা বুটা কাজ করা থাকবে। এত সুন্দর পাটটা দেখেন কত সুন্দর, এটা পিওর দুর্গা জড়ি দিয়ে কাজ করা আছে। এটা থাকছে ম্যাচিং এর মধ্যে, এটা আরো সুন্দর লাইট পার্পল, অনেক সুন্দর। রেঞ্জটা থাকছে মাত্র 1000 টাকা, মাত্র 1000। এটা হচ্ছে লাইট পিঙ্ক, মাত্র 1000 টাকা ভিউয়ার্স। এটা তো আরো সুন্দর লাইট পেঁয়াজ কালার, মাত্র 1000। এটা দেখেন তো, এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকছে, মেরুন কালার একটা কম্বিনেশন থাকবে, মাত্র মাত্র 1000 টাকা। এটা দেখেন ময়ূরকণ্ঠী কালার, অনেক ডিজাইনটা তো অনেক ইউনিক। যারা গিফট করতে চান এগুলো কালেক্ট করতে পারেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো মাত্র আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি যে কত কালেকশন আমাদের শপে। এটা তো আরো সুন্দর লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে মেরুন কালার একটা কম্বিনেশন। এটা হচ্ছে ইয়েলো, ইয়েলো কালারের মধ্যে রেড কালার একটা কম্বিনেশন, মাত্র মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার কাতান শাড়ি অবিশ্বাস্য প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 1000। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা রেঞ্জটা থাকছে মাত্র 1000 টাকা, মাত্র 1000। এটা কলেজা মেরুন, যেটা চকলেট মেরুন কালার, এটা রেঞ্জটা থাকছে মাত্র 1000, মাত্র 1000 টাকা। এটা দেখেন তো, এটা ইয়েলো কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার একটা কম্বিনেশন থাকবে, আর রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 1000 টাকায়। 1500 টাকার কাতান শাড়ি সেলফ কাতানের মধ্যে থাকবে, অনেক সুন্দর সিকো গোল্ডেন কালার, একবারে শাইনিং, এত সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান পিওর সফট কাতান, এত সুন্দর করে কাজ করা আছে পিওর গোল্ডেন কালারের মধ্যে। রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 1500 টাকা। যারা অনেকগুলা নিতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, হোলসেল রেঞ্জে দিয়ে দিচ্ছি আমরা মাত্র মাত্র 1500 টাকা। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর করে সেলফের কাজ করা থাকবে, মাত্র 1500 টাকা। এই কাতানগুলো 1500 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে। ঈদের জন্য একটা ধামাকা দিয়ে দিতেছি আমরা, অনেক সুন্দর সাবেরা সিল্ক কাতান, অনেক সুন্দর। এটা দেখেন তো অনেক সুন্দর একটা লাইট প্যাচ কালারের মধ্যে থাকছে, মাত্র 1500 টাকায়। এত এটা সিকু গোল্ডেন, ঠিক না আনোয়ার ভাই? সিকু গোল্ডেন কাজটা দেখেন কত সুন্দর কাজটা। জিনিসটা থাকছে মাত্র মাত্র 1500 টাকায় ভিউয়ার্স। তো ঈদের জন্য যারা গিফটের আইটেম খুঁজছিলেন এইগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, তার মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা। আজকে এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি সুন্দর, খুব রিজনেবল রেঞ্জে দিয়ে দিচ্ছি আমরা। এটা রেঞ্জটাও মাত্র 1500 টাকা। এটা দেখেন লাইট পার্পেল কালার, এত সুন্দর গোল্ডেন কালার জরি প্লাস হচ্ছে যে ম্যাচিং কালার জরি সেলফের কাজ করা আছে, এটা মাত্র 1500 টাকা। অনেক সুন্দর, অনেক কালেকশন চলে আসছে। এটা থাকবে লাইট পার্পেল, ওরে বাবা অনেক সুন্দর, মাত্র 1500 টাকা।
এই ডিজাইনটা দেখেন তো কত ইউনিক, ম্যাচিং কালার সেলফের কাজ করা, প্লাস হচ্ছে গোল্ডেন কালার জোরে ওয়ার্কের কাজ করা, মিনাকারি জোরে ওয়ার্কের কাজ করা আছে। রেঞ্জটা থাকছে মাত্র 1500 টাকা। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা শাড়ি, মাত্র মাত্র 1500 টাকা ভিউয়ার্স। যেটা নিতে চান চলে আসেন আমাদের সিমাই শাড়িতে। সবটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া নূর ম্যানশনের নিচতলায় 4x2 সিমাই শাড়ি। অনেক সুন্দর, এটা তো আরো সুন্দর, এটা ডুয়েল শেড থাকবে, অনেক সুন্দর ভিউয়ার্স, মাত্র 1500 টাকা। এটা তো আরো সুন্দর, ওরে বাবা, অনেক সুন্দর ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সিমাই শাড়িতে। তো সব ভালো থাকবেন।